সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বন্ধুদের জন্য আমি নিয়ে চলে এসেছি এমপ্রো যে ভিডিও আমি আগে দিয়েছিলাম, অর্থাৎ আড়াইশো ওয়ার্ডের স্পিকার। এবং এই আড়াইশো ওয়ার্ডের স্পিকারগুলো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কলকাতা থেকে এসেছে এবং আমি আনবক্সিং করছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো মডেলে আড়াইশো ওয়াট স্পিকার আছে। তো কিছু কিছু বন্ধু রিকোয়ারমেন্ট ছিল যে দাদা আড়াইশো ওয়াটের স্পিকার কিন্তু আমরা বারো ইঞ্চি স্পিকার কিন্তু আমরা বেসে লাগাবো। তো তাদের পপ বেসের জন্য কিন্তু আমি স্পেশাল স্পিকার এনেছি, একটু পরে দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এস এক্স তিনশো, এটা হচ্ছে আড়াইশো ওয়াটের স্পিকার। এই স্পিকারটা ফার্স্ট আমি খুলে দিচ্ছি। তো এই স্পিকারটা আনা হয়েছে হাওড়া হাওড়া রানিহাটি এক বন্ধুর জন্য। তো দুজন বন্ধু নেবে, এক বন্ধুর জন্য দুটো এস এক্স তিনশো, আরেক বন্ধুর জন্য দুটো এস এক্স দুশো পঁচিশ। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই বাক্সটার মধ্যে রয়েছে এস এক্স তিনশো, অর্থাৎ আড়াইশো ওয়াটের স্পিকার। তো ফুল পেটি আছে। আমি দোকানের ভেতরে কিন্তু জাস্ট দুপুরবেলা পার্সেল করবো বলে কিন্তু রেডি করছি সমস্ত স্পিকারগুলো। তো দেখিয়ে দিচ্ছি বন্ধুকে যে আপনার বাক্সে কিন্তু স্পিকার সুরক্ষিতভাবে এসেছে। মডেল নাম্বার দেখে নিন, এস এক্স তিনশো। তো দুই বন্ধুর উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও উপস্থাপন, আর আমি এখন ঘাটালে আছি, ভিডিওটা সেন্ড করছি। দেখে নিন আপনার স্পিকার, এই হচ্ছে স্পিকারের মডেল এস এক্স তিনশো। আবার দেখিয়ে দিলাম এস এক্স তিনশো। তো এর ভয়েস কল কিন্তু দুই ইঞ্চি, মানে এই স্পিকারটা হচ্ছে, ভালো করে কাইন্ডলি কথাগুলো শুনবেন, এই স্পিকারটা হচ্ছে মিড ভোকালের জন্য, মানে বেসও পাবেন, মিডও বেসও সাথে পাবেন, তার সাথে <coughs> মিডটাও পাবেন। তার মানে কি, এগুলো বাড়ির যদি আপনারা সিঙ্গেল দুটো বক্স বানান তার জন্য কিন্তু এই স্পিকার খুবই ভালো, ঠিক আছে। তো আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে, প্রয়োজন থাকে, অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু এই স্পিকার আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এই স্পিকার আমি কিন্তু রেডি করলাম এবং কমপ্লিটলি রেডি করে প্যাকেট করে দিলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো যে বেসের স্পিকারটার কথা বলছিলাম, সেই স্পিকারটা, ঠিক আছে। তো এস এক্স দুশো পঁচিশ, অর্থাৎ এটা একটা অন্য সিরিজের স্পিকার, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ দেখুন এস এক্স দুশো পঁচিশ, ভালো করে দেখবেন এই স্পিকারটা। এই স্পিকারটা আমি খুলে আনবক্সিং করে দেখাবো। তো এক বন্ধু তার বাড়িতে মিড বক্সে লাগাবে, তার জন্য দুটো স্পিকার, আর এক বন্ধু সে হচ্ছে মেশিনটা নিয়েছে, মানে আমি যে দুশো ওয়াটের মেশিনটা হ্যান্ডমেড বানিয়েছি সেটা নিয়েছে, আর তাকে এই স্পিকার দুটো দিয়েছি। দেখুন এর পেপারটা দেখুন, পেপারটা কিন্তু আলাদা ধরনের, অর্থাৎ এই পেপার কিন্তু খুব হার্ড আছে, মানে এটা কিন্তু বেশ কোয়ালিটি প্রচুর হবে। পেপারটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এটা সাড়ে চারশো ওয়াট পিক পাওয়ার আছে, আড়াইশো ওয়াটের স্পিকার। দেখুন মডেলটা, এটা হচ্ছে এস এক্স দুশো পঁচিশ, ঠিক আছে। এর কয়েল যেটা রয়েছে দেখুন টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই কয়েলটা কিন্তু আড়াই ইঞ্চি ভয়েস কয়েল আছে বন্ধুরা। তার মানে কি, একই স্পিকার, আগের স্পিকারটা দেখলেন দুই ইঞ্চি ভয়েস কয়েল, এই স্পিকারটা দেখছেন আড়াই ইঞ্চি ভয়েস কয়েল। কেন তাকে আড়াই ইঞ্চি দিচ্ছি? কারণ এই স্পিকারটা সেই বন্ধু আমার পপ বেসের মধ্যে ইউজ করবেন, সেই জন্যই আমি আড়াই ইঞ্চি ভয়েস কয়েলযুক্ত স্পিকার তাকে দিচ্ছি। তো এই স্পিকার কিন্তু হেভি ওয়েট আছে, তো সেই বন্ধুর রিকোয়ারমেন্ট ছিল, তাই আমি কিন্তু এই স্পিকারটা প্যাকেটে করে ভরবো এবং ভরে ভালো করে প্যাকেটিং করে আমি কিন্তু সেই বন্ধুর উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে এই ধরনের স্পিকার, তো আরও নিত্য নতুন স্পিকার আমি দেখছি আরও মানে এমপ্রত্ত বাজেটটা একটু বেশি হচ্ছে, অনেক ভাইয়েরা বলছে যে দাদা রেটটা বেশি হয়ে যাচ্ছে, আর একটু কম রেটের মধ্যে কোয়ালিটিফুল বেস্ট স্পিকার আমি খুঁজছি মার্কেটে, দেখছি আপনাদের জন্য আমি যদি পেয়ে যাই তো অবশ্যই ভিডিও দেবো, তখন আপনারা অর্ডার করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমি সেই ভাইয়ের এই স্পিকার কিন্তু দুটো পাঠাচ্ছি, ঠিক আছে, এস এক্স দুশো পঁচিশ। তো এই স্পিকারও দু পিস আর ওইটা দু পিস, মোট চার পিস একটা প্যাকেটেই পাঠিয়ে দেবো একটা পার্সেলে, কারণ ওখানে দুই ভাইয়ের কাছাকাছি বাড়ি, হাওড়ার রানিহাটি এবং এক ভাইয়ের বাড়ি, আর এক ভাইয়ের বাড়ি হচ্ছে হাওড়া কোথায় বেশ, হ্যাঁ হাওড়া হচ্ছে বাগনান কলেজ মোড়ের কাছে। তো দুই জায়গার ভাই এক জায়গা থেকে নামিয়ে নেবে, তো একটা পার্সেলে পাঠিয়ে দেবো, কম খরচে চলে যাবে। তো অবশ্যই বিস্তারিত ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে আমি কিন্তু ফুল আপনাদেরকে দেখাবো কীভাবে প্যাকেজিং করলাম এবং কীভাবে গাড়িতে পাঠালাম। তো বন্ধুরা এবারে দেখুন দুশো ওয়াটের মেশিনটা। তো যেই বন্ধুর মেশিন তার কিন্তু আমি প্রথমে একটা মানে ভালো করে প্যাকেট করেছি, তারপর ওপরে আবার ফোমযুক্ত মানে যে পলিথিন আছে সেটা দিয়েছি, এর উপরে আবার কিন্তু আমি পেটি দেবো, পেটি দিয়ে ভালো করে বাইন্ডিং করে পার্সেল করে আমি গাড়িতে কিন্তু পাঠাবো, কারণ মেশিন যাবে, খুব যত্ন সহকারে কিন্তু মেশিনটা পাঠানো উচিত। তো একজনের প্রেসার বোর্ড কিন্তু অর্ডার আছে, দেখুন আমি লিখে দিয়েছি ভলিউম, বেস, মিড, টুইটার, পেছনে লিখে দিয়েছি, এদিকটা ইনপুট আর দুটো আউটপুট আছে। ওকে, তো এটা টেস্ট একদম কমপ্লিট করা আছে, আমি চেক করে নিয়েছি। আর যে বন্ধু যাবে কৃষ্ণ মণ্ডল মেছেদা, এটা মেছেদা স্টপেজে যাচ্ছে। তো আমি এটাকে এখন পার্সেল করে দিচ্ছি। ওকে, সো আমার কিন্তু পার্সেল রেডি, অর্থাৎ একটা ছোট্ট ক্রসওভার পাঠাচ্ছি, এটা যাবে মেছেদা, ঠিক আছে, ঘাটাল দেখে আমি পাঠাবো। আর দুটো স্পিকার মানে চারটে স্পিকার একটা বড় পেটিতে করে দিয়েছি, আর অ্যাম্পলিফায়ারটা একটা বাক্সের মধ্যে ভরে দিয়েছি। তো এটুকু জিনিসই আমি আজকে নিয়ে যেতে পারবো, আরও অর্ডার আছে, আবার কালকে নিয়ে যাবো। তো যেই বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমাকে ফোন করছেন, প্লিজ আপনারা ওয়েট করুন, আমি প্রত্যেকের ফোন কল ব্যাক করবো এবং রিসিভ করবো।
রেকর্ডিং করছি।
একা মানুষ তো, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করছি, তো সবসময় ফোন ধরতে পারি না, বাইকে থাকি, তো আপনারা অবশ্যই ফোন করবেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে অবশ্যই কল ব্যাক করবো।
এই ছোটোটাকেও এক প্যাকেট করতে হবে।
তো দেখুন আমি পার্সেল করে ছোট্ট প্রেসার বোর্ডও কিন্তু খুব সুরক্ষিতভাবে গাড়িতে আজকে তুলব এবং সমস্ত ভিডিওটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। যদি কারো অর্ডার থাকে আমাকে ফোন করুন, আমার ফোনপে নাম্বার, আমার একটাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকে। দেখুন অনেকে ভাবছে টাকা, মানে বলছে টাকা পাঠাবো, দিয়ে আর পাঠাচ্ছে না, আমি ভাবছি কী হলো। দেখুন টেনশনের কোনো কারণ নেই, আমি ভিডিও দিই, আমার বাড়ি আপনারা জানেন, আমাকে রোজ দেখছেন, রোজের আমি আপডেট দিচ্ছি, মাল আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। যদি আমি না পাঠাতে পারি আপনাদের পয়সা আবার ফোনপেতে রিটার্ন দিয়ে দেবো, কোনো চাপ নেই। তো আপনারা অর্ডার করুন, ফোনপে নাম্বারে আমাকে টাকা পাঠান, আমি আপনাদের মাল দায়িত্ব সহকারে যত্ন সহকারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো এবং ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে কোন গাড়িতে যাচ্ছে, কখন যাচ্ছে, না যাচ্ছে। ওকে, তো চলুন পার্সেল আমার রেডি, একদম তিনটে পার্সেল। <clears throat> এরপর এই ছোট্ট পার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষ্ণ সাঁতরা নাকি নাম আছে, ও মেচেদায় যাবে। আর বাকি নিচের বড় পেটিটা, এটাতে মধ্যে স্পিকার থাকছে, আর ওপরে পেটিটা এটাতে মেশিন থাকছে। তো যে ভাইয়ের মেশিন এবং স্পিকার, সেই ভাইয়ের উদ্দেশ্যে দেখে নাও, ধুলাগড়ের ভাই, তুমি নামিয়ে নিও, ওকে। তো চলে এসেছি আমি ঘাটাল বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট স্কুটিতে করে সব পার্সেল নিয়ে, এবং এখানে আমি একটা একটা করে বাসে তুলে দেবো। এটা ছোটো পার্সেলটা আমি মেচেদা গাড়িতে তুলবো, আর বড়োগুলো আমি হাওড়া গাড়িতে তুলবো। তো হাওড়া গাড়ি বা কলকাতা গাড়ি, ঠিক আছে, বিভিন্ন গাড়ি আমাদের এখান থেকে যায়। আমি কোন বাসে তুলছি আপনারা দেখুন, হলদিয়া গাড়ি, ঠিক আছে, বাঁকুড়া, বিষ্ণুপুর, বিভিন্ন জায়গার বাস কিন্তু রয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই বাসে কিন্তু আমি তুলে দিয়েছি। আর এইখানে ডিগ্গিটাতে তোমার পার্সেল আছে ভাই, ঠিক আছে, এই ডিগ্গিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে গাড়ি বারুইপুর চন্দ্রকোনা, এই গাড়িতে তুলেছি। তোমার নামবে হচ্ছে রানীহাটিতে, হাওড়া রানীহাটি, ওখানে নামবে। আর টাইম যেটা বললো ছটা পঁয়তাল্লিশ, ঠিক আছে, ছটা পঁয়তাল্লিশে ওখানে নামিয়ে নেবে, ঠিক আছে। হেল্পার দাদাকে বলে দিয়েছি, ঠিক আছে। এই বাসটায় করে তোমার পার্সেল চলে যাচ্ছে, একদম ইউটিউবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই গাড়িতে তোমার পার্সেল যাচ্ছে, তুমি ওখানে দাঁড়াবে ছটা পঁয়তাল্লিশ, কটায় কটায় দাঁড়াবে? ব্যাস ছটা পঁয়তাল্লিশে দাঁড়াবে, ঠিক আছে। দুশো টাকা নিবে, দুশো টাকা দিয়ে দিও ভাই, দিয়ে পার্সেল নামিয়ে নিও। এই হচ্ছে তোমার গাড়ি।